পঁচিশ বছর পর জ্ঞান ফিরেছে নিখোঁজ স্ত্রীর। পুলিশের প্রচেষ্টায় স্ত্রীকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা স্বামী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার নিশ্চিন্তপুর এলাকায়। জানা যায়, নিশ্চিন্তপুরের বাসিন্দা নিমাই দাসের স্ত্রী আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে মানসিক ভারসাম্য হারিয়ে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এরপরে খোঁজাখুঁজির চেষ্টা করলেও নিমাই দাসের স্ত্রী কালী দাসকে খুঁজে পাননি। পরে দাসপুর পুলিশের দ্বারস্থ হয় পরিবারের সদস্যরা। দীর্ঘ পঁচিশ বছর কেটে যাওয়ার পর দাসপুর থানায় ফোন আসে কেরালা থেকে। জানা যায়, নিশ্চিন্তপুরের বাসিন্দা নিমাই দাসের স্ত্রী রয়েছে কেরালা রাজ্যের একটি সরকারি হাসপাতালে। দীর্ঘদিন সেই হাসপাতালে চিকিৎসা চলার পর ওই মহিলার জ্ঞান ফেরে, নাম পরিচয় বলতে পারে ওই মহিলা। খবর দেওয়া হয় দাসপুর থানাতে। ঘটনার খবর পেয়ে দাসপুর পুলিশ ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয়। আজ থেকে প্রায় দশ দিন আগে দাসপুর পুলিশের উদ্যোগে বাড়ি ফিরেছে ওই মহিলা।
মানসিক ভারসাম্য নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোক থানাতে করেন।
আসুন স্যার।
গাড়িটা ভাই সাইডে নিন, পেছনে গাড়ি দাঁড়িয়ে আছে।
চলো, কিছু হবে না। হ্যাঁ, একদম। এখানটা দিয়ে এটা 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 নাও, এটা তোমার জামা প্যান্ট আছে, নাও ভালো করে নাও।
ওনাকে ধরে
দাঁড়াও দাঁড়াও না, ওতে জামা প্যান্ট আছে, জামা আছে তোমার, বুঝছো?
চুপ করো।
না, একুশশো টাকা এটা, বুঝেছো? দিয়ে দেবে।
ঘরে থাকবে, একদম ঘরে থাকবে, খাওয়া দাওয়া করবে।
পালিয়ে গেল কেন?
ও আসছে দেখ, এর মেয়ে আসবে না? তোরা কারা তাহলে?
তোমার তো তোমার হ্যাঁ তোমার মেয়ে আসেনি, মা আসছে।
মেয়েকে আনতে হবে না, ও তো মেয়ের কাছে যাবে বলছে।
হ্যাঁ, নিয়ে আসার জন্য করলে মেয়ে একদিন আসতে পারেনি, মেয়ে তো নিয়ে আসছে।
এসো এসো, বসো।
একদিন এতদিন পর আসছে, মেয়ে আসলো নি, তুমি একাই চলে এলে।
দাঁড়া, ওটা সরাও ভালো করে। মেয়েকে আনতে পারলে না, আর ওইটা বসো, ওইটা ওইটাই বসো, ওইটাই বসো, ভালো, ওইটা ভালো হবে, ভালো বসতে পারবে।
রাত্রিবেলা খেতে দিবেন কিন্তু।
হুম, সব খাই, জিনিস ভালো খাওয়া দাওয়া।
কি নাম আপনার?
নিমাই দাস, নিশ্চিন্দপুর।
বাড়ি? থানায় এসছেন কেন?
আমার স্ত্রীর জন্য আর কি।
কতদিন ধরে নিখোঁজ ছিল স্ত্রী?
বাইশ তেইশ বছর হয়ে গেল।
বাইশ তেইশ বছর হয়ে গেল।
হ্যাঁ,
কি করে হারিয়ে গেছিল?
মাথা ছিটে পালিয়ে গেছিল।
পালিয়ে গেছিল।
হুম,
বাইশ তেইশ বছর পর কি করে ফেরত পাচ্ছেন?
সেখান থেকে খবর পেয়েছি আর কি, কেরালায়।
কোথায় গেছিল? কেরালায়।
হ্যাঁ,
কে নিয়ে আসছে আপনার স্ত্রীকে?
কুণ্ডুবাবু।
পুলিশ।
হুম,
আপনি খুশি?
হ্যাঁ,
আপনার স্ত্রীর নাম?
কালীপদ কালিদাস।
কালিদাস।
হুম।